বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে ইন্ডিয়ান ডিজাইনের রিভা কটনের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ডিজাইনটার টোটাল হবে চারটা কন্ট্রাস্ট। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, আপনার হোয়াইট কালারের সাথে হচ্ছে আপনার ব্লু কালারের খুবই সুন্দর একটা প্রিন্ট করা, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার জ্যাম্প শার্টের ভিতরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এই ডিজাইনটার ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ফুললি কটনের ভিতরে এগুলো। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, স্কুল, কলেজ এবং হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা দেখেন, আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, হোয়াইট কালারের ভিতরে হচ্ছে আপনার চারটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার রিভা কটনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার জ্যাম শার্টিনের ভিতরে অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেক গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের ভিতরে কম্বিনেশন করা, খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার রিভা কটনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার মোস্ট পপুলার কালেকশন, এগুলো ইন্ডিয়ান ডিজাইনের রিভা কটনের। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলোর লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো হচ্ছে আপনার জ্যাম শার্টিনের ভিতরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের ভিতরে, ফুললি কটনের ভিতরে। এগুলো পরে খুবই আরামদায়ক একটা কাপড় হবে এগুলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার পার্পেল কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে রিভা কটনের, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।